সালোক সংশ্লেষের প্রথম দশা, যেটা আলোক নির্ভর দশা নামে পরিচিত। এই যে এটা হলো আলোক নির্ভর দশা, অর্থাৎ এখানে নাম থেকেই বুঝতে পারছি সূর্যালোকের উপস্থিতিতে এই দশাটি সংঘটিত হচ্ছে, তাই একে আলোক নির্ভর দশা বলছি। এই দশাটি হয়ে থাকে ক্লোরোপ্লাস্টের গ্রানা অঞ্চলে এবং এই দশাটিতে প্রয়োজনীয় উপাদানগুলি হলো জল, সূর্যালোক, ক্লোরোফিল, NADP, ATP। এবং এখানে ফটোসিস্টেম 1 এবং ফটোসিস্টেম 2 আমরা দেখতে পাচ্ছি। ফটোসিস্টেম 1 এবং ফটোসিস্টেম 2 হচ্ছে দুটি ফটোসিস্টেম যারা ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোক নিজেদের মধ্যে গ্রহণ করতে সক্ষম, ফটোসিস্টেম 1 এবং ফটোসিস্টেম 2। এবং এই যে ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোক তরঙ্গ দৈর্ঘ্য তাদের মধ্যে আসছে এবং তারা যে উত্তেজিত হচ্ছে, এই ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের জন্য কিন্তু তাদের আমরা আলাদা নাম করেছি ফটোসিস্টেম 1 এবং ফটোসিস্টেম 2। এবার আলোক নির্ভর দশাতে প্রথমেই দেখব সৌরশক্তির আবদ্ধকরণ, অর্থাৎ সৌরশক্তি এসে কি হচ্ছে না সবুজ পাতার উপরে পড়ছে এবং কি হয়, ক্লোরোফিল সেখানে উত্তেজিত হচ্ছে। যেই মুহূর্তে ক্লোরোফিল উত্তেজিত হচ্ছে তখনই এই উচ্চ শক্তি সম্পন্ন ক্লোরোফিলের গায়ে যখনই সূর্যের আলো পড়লো তখনই ক্লোরোফিল কিন্তু উচ্চ শক্তি সম্পন্ন হলো, সে সঙ্গে সঙ্গে ইলেকট্রন ছেড়ে দিচ্ছে এবং সে আয়নিত হচ্ছে। এখানে সেই বিষয়টাকেই আমি দেখিয়েছি, এটা হচ্ছে আলো, এটা হচ্ছে পাতা। সে কি হচ্ছে, আলো যেই মাত্র এসে পাতার গায়ে পড়ছে, পাতা সেই মোমেন্টে কিন্তু উত্তেজিত হচ্ছে এবং এই উত্তেজিত ক্লোরোফিল তখন উচ্চ শক্তি সম্পন্ন হবে ইলেকট্রনকে ত্যাগ করে। এইবারে ক্লোরোফিলের সক্রিয়করণ। ক্লোরোফিলের সক্রিয়করণ মানে কি, এই যে সূর্যের আলো পড়ার পর যখন ইলেকট্রনটা বেরিয়ে যাচ্ছে, এই জায়গাটা মনে রাখতে হবে, ইলেকট্রনটা বেরিয়ে যাচ্ছে বলেই কিন্তু ক্লোরোফিলের সক্রিয়করণ হচ্ছে। ক্লোরোফিলের সক্রিয়করণের পরেই জলের আলোক বিশ্লেষণ শুরু হয়। এইখানে একটা কথা বলে রাখার যে এই ফটোসিস্টেম 1-এ হচ্ছে P700, অর্থাৎ এই যে এইটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এবং PS2, PS1, PS2 এখানে হচ্ছে P680 তরঙ্গ দৈর্ঘ্য পড়ছে, ঠিক আছে। মানে ফোটন কণা, উচ্চ শক্তি সম্পন্ন ফোটন কণাকে বলা হচ্ছে পি দিয়ে আমরা বোঝাচ্ছি, মানে একটা 700 এবং আরেকটা হলো 680, দুটো। এটা যখন PS1 এটা পড়ছে তখন এটা উত্তেজিত হচ্ছে এবং যে কখন PS2 তে 680 ফোটন কণা পড়ছে তখন এটি PS2 টি উত্তেজিত হচ্ছে। এবং এই উত্তেজনা হওয়ার পর, মানে উত্তেজিত হওয়ার পরে কিন্তু আমরা দেখব জলের আলোক বিশ্লেষণ হয়ে যাচ্ছে। জলের আলোক বিশ্লেষণকে আমরা বলি হচ্ছে ফটোলাইসিস। এবং কিভাবে সেটা হয়, 4H2O।
4H2 থেকে 4H plus plus 4OH minus, এটা হচ্ছে একটা হাইড্রক্সিল মূলক OHটা। এখানে এই 4OH থেকে 4OH, এই যে হাইড্রক্সিল মূলক চারটে নিল এবং ইলেকট্রনটাকে বের করে দিল। এই 4OH থেকে 2H2 আর অক্সিজেন বেরিয়ে যাচ্ছে। তাহলে আমরা সালোক সংশ্লেষ পদ্ধতিতে অক্সিজেন যে উপজাত বস্তুরূপে তৈরি হচ্ছে সেই অক্সিজেনের প্রধান উৎস কিন্তু জল। এই জিনিসটা প্রশ্নে আসে, 1 নম্বরের শর্ট কোয়েশ্চেন, তোমরা অনেক সময় বুঝতে পারো না বা ভুল করে ফেলো। দেখো ফটোলাইসিস অর্থাৎ জলের আলোক বিশ্লেষণ হচ্ছে, তাই জন্য এই যে অক্সিজেনটা বেরিয়ে যাচ্ছে এর উৎস কিন্তু জল। এবার এই যে জলের আলোক বিশ্লেষণ হচ্ছে, আমি এটাকে আলাদা আলাদা করে দেখিয়েছি, মানে দুটো পয়েন্ট NADP থেকে এই যে NADPH হচ্ছে এইটাকে, এই জায়গাটাকে আমি হিল রিএজেন্ট বলছি, এই NADP কে আমি হিল রিএজেন্ট বলছি এবং ADP জায়গাটাকে আমি আলাদা করে দেখেছি। এই দুটো জিনিসকে আমি এই আলোক বিশ্লেষণ বলবার সময় আরেকটু ভালো করে বলছি, আগে তোমরা নিচের এই অংশটা দেখে নাও। নিচের এই অংশটাতে আমি দেখো কয়েকটা কথা লিখেছি, আমি ক্যামেরাটা ফোকাস করছি। দেখো এইখানে হচ্ছে লাইট পড়ছে, ফটোসিস্টেম 1 আর ফটোসিস্টেম 2 তোমরা এইমাত্র বুঝলে। তাহলে এই দেখো আলো যখন পড়ছে, আমি নিচেও আবার লিখেছি ফটোসিস্টেম 1 এবং ফটোসিস্টেম 2। এখানে কেমিও অসমোসিস হচ্ছে, এই বিষয়টা তোমাদের উঁচু ক্লাসে ক্লাস 11-এ আছে, এখন শুধু নামটা জেনে রাখো। আর এখানে হচ্ছে ETC লিখেছি, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এটা একটা বড় পদ্ধতি, এটাও 11-এ আছে। আমি শুধু এখন তোমাদের বোঝানোর জন্য, ছবিটা বোঝানোর জন্য এই ETC কথাটা লিখেছি। তাহলে এই যে ফটোসিস্টেম 1 আর ফটোসিস্টেম 2 যখন উত্তেজিত হলো, উত্তেজিত হওয়ার পর দেখো পাশে কিন্তু আমি দেখিয়েছি যে জল থেকে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে যেমন দেখিয়েছি, ADP থেকে ATP বেরিয়ে যাচ্ছে দেখিয়েছি, আবার NADP থেকে NADPH হচ্ছে সেটাও আমি দেখিয়েছি। এবার যেটা বলার বলছিলাম আমি যে হিল বিক্রিয়াটাকে আমি বলছি, এই পুরো জিনিসটার মধ্যেই কিন্তু বিক্রিয়াটা হচ্ছে। এই যে পুরো অংশটা আমি দেখিয়েছি ছবিতে, এর মধ্যেই হিল বিক্রিয়াটি ঘটছে। হিল রিএজেন্ট, তাহলে হিল রিএজেন্ট কি আমি একটু আগে বললাম, NADP টা হলো হিল রিএজেন্ট। কি হয় যে যখন আলোক বিশ্লেষণ হচ্ছে তখন আলোক বিশ্লেষণের সময় আমরা এই যে এখানে দেখছি H plus, এই 4H plus দেখছি, H plus ion উৎপন্ন হচ্ছে, সেটা কোথায়? পাতায় উৎপন্ন হচ্ছে। এই যে H প্লাসটা উৎপন্ন হলো পাতার মধ্যে, জল থেকে ভেঙে যাচ্ছে, আলোক বিশ্লেষণ হচ্ছে, এই যে 4H plus উৎপন্ন হচ্ছে, এই 4H plus কিন্তু NADP এর সঙ্গে NADP নামক যে জৈব অণু তাকে বিজারিত করছে, এবং যেই মাত্র বিজারিত করছে সে কিন্তু তৈরি করে ফেলছে NADPH, বিজারিত করে তৈরি করছে NADPH। এক্ষেত্রে NADP টাকে আমি কি বলতে পারি? ইলেকট্রন গ্রাহক বলতে পারি বা হাইড্রোজেন গ্রাহক রূপেও এটি কাজ করছে, এবং এটিকে আমি হিল বিকারক বা হিল রিএজেন্ট বলছি। আমি দেখো হিল বিক্রিয়াটা যে দেখিয়েছি, NADPH plus একটা ইলেকট্রনকে নিয়ে NADPH তৈরি হচ্ছে, এবং মেন বিষয়টা কিন্তু প্রধান একদম ওপর থেকেই কিন্তু এই জিনিসটা তৈরি হতে হতে এই যে এইখানে দেখো ফোর্থ পয়েন্টে আমি যে করেছি সেটা হচ্ছে। এরপরে কি হচ্ছে? তারপরে ফটোফসফোরাইলেশন ও এটিপি সৃষ্টি। এটিপি কিভাবে তৈরি হয়? এটিপি হলো যেটা শক্তি দেবে, উচ্চ ক্ষমতা আছে যেখানে, শক্তি বিশিষ্ট। টিপি, এটিপি ট্রাইফসফেট আর ডিপি ডাইফসফেট। এডিপি হলো অ্যাডিনোসিন ডাইফসফেট, এটিপি হলো অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এক্ষেত্রে কি হচ্ছে? পাতার উপস্থিতিতে এডিপি সূর্যালোকের উপস্থিতিতে অজৈব ফসফেট, অজৈব ফসফেট তুমি কোনটা? এই যে অজৈব ফসফেট, তার জন্য এটা ইনঅর্গ্যানিক ফসফেট বলে আইটাকে এরকম ছোট করে লেখা হয়। এবং এটিপি সিনথেটেজ হলো একটি উৎসেচক, এটি হলো একটি উৎসেচক। তাহলে এডিপি পিআই এর সাথে যুক্ত হয়ে কি করছে? উচ্চ শক্তি সম্পন্ন এটিপি তৈরি করছে। এইভাবে যেহেতু ফসফরাস যুক্ত এটিপি যৌগ সংশ্লেষিত হচ্ছে এবং এই পুরো জিনিসটা সংশ্লেষণ হচ্ছে, তাই সেটিকে আমরা ফটোসিনথেটিক ফসফোরাইলেশন বা ফটোফসফোরাইলেশন বা সালোক সংশ্লেষীয় ফসফরিভবন বলছি। এটাই হলো পুরো আমাদের আলোক নির্ভর দশা, এই সম্পূর্ণটা আলোক নির্ভর দশা এবং এইখানে এই পুরো জিনিসটা কিন্তু ঘটছে ছকের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, আমি পরের ভিডিওতে পরের অংশটুকু আলোক নিরপেক্ষ দশা সম্পর্কে বলবো।